একদিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দা বলেন, ওগো মালিক, যেই পাল্লা দিয়ে আপনি আমল ওজন করবেন ওই পাল্লাটি আমি দেখতে চাই। যেই পাল্লার ওজন যদি বাড়ি হয় তাহলে মানুষ জান্নাতে যাবে, আবার ওজন যদি হালকা হয় মানুষ জাহান্নামে যাবে। অগরব, ওই মিজানের পাল্লাটি কেমন হবে আপনি আমাকে দেখান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দা বলেন, জিব্রাইল, ও জিব্রাইল, যেই মিজানের পাল্লা আমি আমার বান্দার জন্য রেখেছি ওই মিজানের পাল্লাটি আমার পয়গম্বর দাউদকে তুমি দেখায় দাও। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র মিজানের পাল্লা দেখলেন, মিজানের পাল্লা দেখার পর সাথে সাথে তিনি অজ্ঞান হয়ে গেলেন, সাথে সাথে তিনি জ্ঞান হারা হয়ে গেলেন। জ্ঞান যখন ফিরলেন তখন রব্বুল আলামিন দাউদকে জিজ্ঞাসা করলেন, দাউদ রে, তুমি কেন অজ্ঞান হয়ে গেলা? দাউদ পয়গম্বর বলতেছেন, রব্বুল আলামিন, এত বড় মিজানের পাল্লা আপনি রেখেছেন, যেই মিজানের পাল্লা দ্বারা মানুষের নেক আমল ভরপুর করা সম্ভব না। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো মালিক, আপনি তো আমাদের হায়াত দিয়েছেন দীর্ঘস্থায়ী, এক হাজার বৎসর, দেড় হাজার বৎসর, আটশো বছর, নয়শত বৎসর দুনিয়াতে আমরা অবস্থান করি, কিন্তু আখিরি নবীর উম্মত যারা আছেন তাদের তো হায়াত থাকবো পঞ্চাশ ষাট বছর, সত্তর আশি বছর। তারা কিভাবে ইবাদত করে এই মিজানের পাল্লা বাড়ি করবেন? ও মালিক, তারা তো ছোট ছোট মানুষ। আমাদের ছোট ছোট মানুষকে আমরা বলি সাত আট বছরের ছোট বাচ্চা যারা, তাদেরকে আমরা ছোট বাচ্চা বলি। কিন্তু দাউদ পয়গম্বরের যুগে একশো দেড়শো বছরের যে মানুষগুলো ছিল, দুইশো তিনশো বছরের যে মানুষগুলো ছিল, তারা ছিল ছোট মানুষ। সুবহানাল্লাহ। কত বছর? দুইশো তিনশো বছরের মানুষ যারা, তারা ছিল ছোট মানুষ। আর আমাদের ছোট মানুষ হলো সাত বছর আট বছর, বুঝে না, ছোট মানুষ কিছু বোঝে না। আবার দাউদ পয়গম্বর বলতেছেন, রব্বুল আলামিন, এত বিশাল বড় আপনি মিজানের পাল্লা রেখেছেন, ওই মিজানের পাল্লা দিয়ে কিভাবে আপনার বান্দাগণ আমল ভরপুর করবেন? এমনি রব্বুল আলামিন ডাক দেওয়া বলেন, আরে দাউদ, যে বান্দা আমাকে রাজি খুশি করার জন্য, আমি রবকে বরত্ব স্বীকার করার জন্য আমার কুদরতি পায়ে সেজদা দে, আমার কুদরতি পায়ে সেজদা দিতে দেরি হবে, আমি আল্লাহ আখির নবীর উম্মতের এই সেজদা দ্বারা মিজানের পাল্লা বর্তে বিলম্ব করব না।